যাই রান্না বান্না করার জন্য ছোটো মনে হয় রান্না অলরেডি শুরু করে দিয়েছে। আমার ভাত বসে, ভাত উঠলে গেছে। পাবদা মাছ, ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করবো, আর পাবদা মাছটা আলু দিয়ে ভেজে ভুনা করবো। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই তো ছোট আম্মু আর আমি চলে এসেছি বউ শাশুড়ি রান্নাঘরে। সবজিগুলো আগে সুন্দর করে কষাই নিই। আদা থাক।
উঠাই ফেলবো এগুলো।
হ্যাঁ, আমার দু দুইটা টমেটো কাটা লাগে এক ফাঁকে, দুইটা না একটা দিলে হবে।
কয় ফালা? চার ফালা।
হ্যাঁ হ্যাঁ, আমার একটু ধনিয়া পাতা দিবা নাকি এর উপরে? আর একটু দাও, আর অল্প দাও, বেশি দিলে আবার গন্ধ লাগে। আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো মরিচ জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর একটু পানি দাও।
উঠাইলাম এগুলো।
হ্যাঁ, সব উঠাই ফেলো। আমাদের ইলিশ মাছ বেগুন তরকারি হয়ে গেছে, নামাই নেব।
মাছ হয়ে গেছে, নামাই না। এই তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের রান্না বান্না।
আলাদা।
কালকে শবে বরাত, যদি এগুলি খাওয়া বেদাত, তারপরও ছোটোবেলার থেকে খাই এসছি, তাই কালকে একটু রুটি হালুয়া বানাবো। আর আমার বড় আব্বু খুব পছন্দ করে বলো সেটা হলেও এটা তো। এই তো ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। এগুলো সব গুঁড়ি টুড়ি টেলে টেলে সব প্রসেসিং করে রেখে দেবো কালকের জন্য, যাতে কালকে সহজ হয়।